পৌষ সংক্রান্তি উপলক্ষে বাড়ির উঠোনে আলপনা প্রতিযোগিতা উদয়পুরে। বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পৌষ পার্বণ কিংবা মকর সংক্রান্তি। এই পৌষ পার্বণকে কেন্দ্র করে বাঙালির ঘরে ঘরে চলবে পিঠে পুলির আয়োজন। আর এই আয়োজনকে কেন্দ্র করে ঘরে ঘরে বাড়ির উঠোনে চলছে আলপনা প্রতিযোগিতা। রবিবার Hepatitis Foundation of Tripura Udaipur শাখা এবং সাউথ জোনাল কমিটির উদ্যোগে উদয়পুর পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের সার্বিক সহযোগিতায় পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 100 বাড়ির মায়েদের এবং বোনেদের আঁকা আলপনা ঘুরে ঘুরে দেখছেন বিচারকেরা। পরবর্তী সময়ে বিচারকদের নির্বাচন দ্বারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কৃত হবেন। বর্তমান সময়ে এই আলপনা আঁকা প্রায় বিলুপ্তির পথে। এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য এবং আগামী প্রজন্ম যাতে করে এই শিল্পকে বাঁচিয়ে রাখে তার দিকে আকর্ষণ করতেই এই আলপনা প্রতিযোগিতা। Bureau report, Social Bangla.
তা কী নাম আপনার?
গোপালচন্দ্র সরকার।
আপনার এই পঞ্চায়েতের নামটা কি?
পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েত, তেপানিয়া ব্লক।
আপনি উপপ্রধান?
হ্যাঁ, আমি উপপ্রধান।
আচ্ছা, কী উদ্দেশ্যে আজকে আপনারা এখানে এসেছেন?
আমরা Hepatitis Foundation of Tripura Udaipur শাখা সাউথ জোনালের পক্ষে এবং পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় আমরা পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের দুটা পাড়াতে আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেই প্রতিযোগিতার আমরা 100টা বাড়ি প্রথমে সিলেকশন করেছি। আর দীর্ঘদিন ধরে আমি ছোটো থাকতেই দেখেছি যে আমার মা, আমার দিদারা, তারা পৌষ সংক্রান্তি উপলক্ষে তারা আলপনা করতেন। তো আমরা এই হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমরা পঞ্চায়েতের সহায়তায় যে এই শিল্প যাতে আগামী ভবিষ্যতে আরও বর্ধিত হয়, এই উপলক্ষে আমরা এই আলপনা প্রতিযোগিতা করতে যাচ্ছি। আমি রাজ্যবাসীকে আবেদন রাখবো যে আমাদের পূর্ব গোকুলপুর আসতে এবং এই আলপনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, আলপনা প্রতিযোগিতা দেখতে এবং আমাদের গ্রামে একটি সায়েন্স সেন্টার, হর্টিকালচারের একটা ফ্লাওয়ার হাউস হতে যাচ্ছে এবং একটা সুন্দর একটা নেচার পার্ক আছে। আপনারা আসুন, ঝুলন্ত ব্রিজ সংলগ্ন পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতে। নমস্কার।
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।